কিরে মুন্না, বিদেশে আসতে না আসতে গাড়ি কিনে বলছস?
না বেটা, ছোট ভাই লেগে কিনলাম আর কি।
বাইক কিনছস ভালো কথা, সাথে একটা অ্যাম্বুলেন্স কিনে নিতি, তোর তো আর টাকা পয়সার অভাব নাই।
কেন, টাকা পয়সা থাকলে কি অ্যাম্বুলেন্স কিনতে হইব? প্রত্যেকটা হসপিটাল হসপিটালে অ্যাম্বুলেন্স আছে, আমার কেনা লাগবো কেন? তাকাই আছো কেন? কথা ক, আমি কি হসপিটালের কর্তৃপক্ষ?
কর্তৃপক্ষ না হওয়ার কি আছে, তোর তো কর্তৃপক্ষ হওয়া উচিত, না হলেও তোর বাসার সামনে একটা হসপিটাল হওয়া উচিত।
বুঝলাম না, মানুষ বাড়িতে আইসা ভালো মন্দ কথা জিজ্ঞেস করে, আইসোস ভালো কথা, ঘরে যাবি চা খাবি, তা না কইরা বাইক কেনছোস, অ্যাম্বুলেন্স কেন, বাড়ির সামনে হসপিটাল দে, তার মানে কি তুই কি কিছু খাইয়েছস নাকি?
কি আর খামু, তুই আমারে আগের পাপি ভাবিস না, মানুষ পরিবর্তনশীল। আর শুন, আমি পরিবর্তন না, আর তোরেও পরিবর্তন হওয়া উচিত।
শোন, আমার সাথে পেছাপেছি করে কথা বলিস না, যা বলার ক্লিয়ারলি বল।
তাহলে শুন ঘটনাটা কি।
ভাই, রাস্তায় কোনো গাড়ি নাই, আমি হাইটে আইতাছি। কত বড় বেয়াদবের বেয়াদব, ওর ভাই একটা বাইক কিনে দিছে, কত স্পিডে গাড়ি চালাইতেছে, এ একটা বেয়াদব পোলা পাইন।
আল্লাহ গো, একটু লাগে বাচ্চা গেছি, তা না হলে এতক্ষণ আমার হসপিটালে থাকার কথা। হের ভাই তো আরে বাইক কিনে দেয় নাই, কিনে দিছে পেলেন। হ্যাঁ যেভাবে বাইক চালাইতেছে রাস্তাঘাটে মানুষ একটা রাখবো না, সবগুলো রে মাইরা লাইবো। আজকে হের ভাইয়ের কাছে বিচার দিতে হইব, এর একটা সমাধান করতে হইব, তা না হলে রাস্তাঘাটে একটা দুর্ঘটনা করতে পারে। আমি এর ভাইয়ের কাছে যাই। শুন মুন্না, তোর ছোট ভাই মানে আমার ছোট ভাই। তোর বাইরে বাজার ঘাট থেকে কত মানুষের হাত থেকে আমি বাঁচাইছি তুই এটা জানোস? তোর বাইরে নিজের ভাই ভাবি বলে এই কথাগুলি বলছি, তা না হলে আর কত আগে রাস্তাঘাটে থাবড়া থুবড়া ঠিক করে নিতাম, কিন্তু তুই দেশে না থাকার কারণে কথাগুলি আমি জমায় রাখছিলাম। আর শুন, তোর বাইরে তুই বুঝাইস, মানুষের কোনো হায়াত মতের বিশ্বাস নাই।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাইলে তুই এখন যা, আমি আমার ছোট ভাইরে বুঝাইতাছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস, আর বিষয়টা মাথায় রাখিস।
ঠিক আছে বন্ধু। এই সোহেল।
খবরদার, সোহেলের গায়ে হাত দিস না।
আচ্ছা বন্ধু ঠিক আছে। সোহেল, সোহেল,
কি হইছে ভাই, এত চিল্লাচিল্লি করতেছেন কেন, কিসের জন্য?
তোরে কি আমি বাইক কিনে দিছি এইগুলো করার জন্য?
কেন ভাই, কি হইছে?
এই তোরে কিছু বলি না দেখে তুই অমানুষ হয়ে গেছস?
ভাই তুমি আমার গায়ে হাত দিলা?
হ্যাঁ দিছি। তোরে আমি মারবো না তাই কি করবো? তোরে আমি বাইক কিনে দিছি এইগুলো করার জন্য? তোরা আমি কোন চাওয়া পাওয়াটা অপূর্ণ রাখছি তুই আমার বল। তুই বাইক কেনার কথা কইছিস, তোরা আমি একটা বাইক কিনে দিছি। তুই একটা ভালো স্কুলে যাওয়ার কথা কইছিস, তোরা আমি একটা ভালো স্কুলে ভর্তি করে দিছি। তোরা আমি কোনটা অভাব রাখছি ক? তুই আইফোন কেনার কথা কইছিস, তোরা আমি আইফোন কিনে দিছি। তুই আমার কাছে কইলি তোর টিভিএস গাড়ি ভালো লাগে না, তুই আমার কাছে চাইলি পালসার গাড়ি, আর আমি তোর জন্য সেই পালসারই অর্ডার দিলাম। তোর জন্য আর কি কি করলে তুই ভালো হবি ক আমার কাছে? শোন, তোর মতো বয়স থাকতে আমাদের বাবা মা আমাদের জন্য কিছুই কইরে যেতে পারে নাই। মাথার ঘাম পায়ে ফেলাইয়া বিদেশের মাটিতে কাজ করতে।